শীত আসতেই সর্দি কাশির সমস্যায় ভুগছেন ছোট থেকে বড়। কারও আবার কিছুদিনের মধ্যে সর্দি সেরে গেলেও কফ কিন্তু বুকে বসে যায়, তার ফলে ক্রমাগত কাশি হতে থাকে। এই কাশির সঙ্গে অবশ্য কফের টুকরো বেরিয়ে আসে, কিন্তু শত চেষ্টা করেও কফ আর তোলা যায় না। তার ফলে সারাদিন বিরক্তি ভাব, রাত্রিবেলা ঠিকমতো ঘুম হয় না, মনে হয় গলায় কিছু আটকে রয়েছে। এটা নিয়ে চিন্তার কিছু নেই। কিছু ঘরোয়া উপায় মেনে চললে আপনি চিরতরে মুক্তি পেতে পারেন। কফ ও শ্লেষ্মা কিছু সংক্রমণের লক্ষণ। কাশতে কাশতে সর্দি উঠে গেলে খুব একটা সমস্যা হয় না, কিন্তু যখন শ্লেষ্মা শুকিয়ে যায় তখন গলায় আটকে যায়, তখনই এই সমস্যাগুলো হতে থাকে। এর কারণ শ্বাসযন্ত্রে ইনফেকশান থাকলে একটুতেই ঠান্ডা লাগা ও কাশি হতে থাকে। কিন্তু যদি দেখেন এক নাগাড়ে গলায় অস্বস্তি, তখন অবশ্যই চিকিৎসকের কাছে যাওয়া উচিত। এছাড়া কফ জমার অন্যতম কারণ অ্যালার্জি। বাতাসে বিভিন্ন ধরনের অ্যালার্জেন বা ধুলো ঘুরে বেড়ায়, আর যখন শরীরে আশ্রয় নেয় তখন মিউকাসের প্রভাব বেড়ে যায়। তখনই হাঁচি, নাক দিয়ে জল পড়ে, চোখ লাল হয়ে যায়, নাক বন্ধ, মাথার যন্ত্রণা, গলা ব্যথা, খাবার গিলতে অসুবিধা, মাথা ভারী, সাইনাসের প্রদাহ হয়ে থাকে। এছাড়া যদি দেখেন ঘন ঘন শ্বাসনালীতে কফ জমে যায়, তবে নিশ্চিতভাবে তা ক্রনিক ব্রঙ্কাইটিসের জন্য হতে পারে। এরপর আসি সমাধান। এজন্য আপনাকে হালকা ঈষদুষ্ণ জল পান করতে হবে। গরম জল কফ পাতলা করতে সাহায্য করে। দ্বিতীয়ত, আমরা অনেকেই দুধ চা খেতে ভালোবাসি, কিন্তু শরীর সুস্থ রাখতে দুধ চা থেকে দূরে থাকুন। তার বদলে আদা চা খান, যাকে আমরা লিকার চা বলে থাকি। এটা তৈরি করার সময় তাতে এক টুকরো আদা, পাঁচটা লবঙ্গ ও পাঁচটা গোলমরিচ হামাদিস্তায় ছেঁচে চা যখন ফুটবে তাতে দিয়ে দিন। তারপর কিছুক্ষণ ফোটানোর পর গরম গরম পান করুন। দেখবেন ম্যাজিকের মতো ফলাফল পাবেন। যাদের গলায় কফ জমে রয়েছে কিংবা খুসখুসে কাশি, তা নিমেষেই কমে যাবে। আর যাদের শ্বাসকষ্ট, আবহাওয়া পরিবর্তনে বুকে কফ জমে যায়, মাথা ব্যথা, নাক বন্ধ, আপনারা খেয়ে দেখুন, কফ আর জমবে না। তৃতীয়ত, চাইলে আপনি গার্গিল করতে পারেন। এক গ্লাস জল গ্যাসে ফুটিয়ে নিন, তারপর তাতে এক চিমটে লবণ দিয়ে সারাদিনে দুই থেকে তিনবার গার্গিল করুন। গলায় জমে থাকা কফ পাতলা হয়ে যায়, ফলে একটুতেই ঠান্ডা লেগে যাওয়ার সমস্যা আর থাকবে না। সুতরাং আমি যে ঘরোয়া উপায়ের কথা বলেছি এগুলো মেনে চলবেন। গলায় কফ জমা শুধু নয়, ফুসফুসের কফ জমা থাকলেও তা পরিষ্কার হয়ে যাবে। সব সময় সচেতন থাকুন, ভালো থাকুন।